আসসালামু আলাইকুম। আজকে আমি রংপুরে জার্সি গাওয়ার দিছি, কারণ আমার বাড়ি উত্তরবঙ্গের গাইবান্ধা জেলায় রংপুর বিভাগ। আমি রংপুর দলকে সাপোর্ট করি, সে ছোটোবেলা থেকে রংপুর দলকে সাপোর্ট করি। যখন গেলে সে পিটাই পিটাইতে ছক্কা মারতো, তখনকার থেকেই রংপুরকে সাপোর্ট করি। আমার রংপুর বলি, রংপুর পাওয়ারই অন্যরকম, বুঝতে পারছেন? হ্যাঁ, রংপুর দলের ছোটো ছোটো প্লেয়ার, কিন্তু তারা ছোটো মরিচের ঝাল বেশি, এটা তো সবাই জানেন তাই না? একেবারে ছক্কা মেরে দেয়। টানা তিনটে ম্যাচ জিতলে কিন্তু রাজশাহীর সাথে, ঢাকার সাথে আর আদার সাইড কোন দলের সাথে জিতছে তা জানি না। রংপুর একটা এমন একটা টিম, দেখবেন সবগুলো কিন্তু মানে জুনিয়র প্লেয়ার, জুনিয়র প্লেয়ার যে এত ছক্কা মারতে পারে, যা মানে অসাধারণ। বিশেষ করে নাহিদ রানার বল তত মারতেই পারে না, বুঝছেন? এই জন্য রংপুরে জার্সি কিনছি, টাকা দিয়ে কিনছি, কারণ ভালোবাসার দল রংপুর দল, রংপুর রাইডার্স। এবার কাপ নেবে ইনশাল্লাহ, দেখি কত দূর এগোতে পারি ইনশাল্লাহ। কাপ নেওয়ার মতো দল এবার তৈরি করেছে রংপুর, কি করে দেখি, আশা করি, চিন্তা করি।